নমস্কার, আপনারা দেখছেন Bengali medical tips YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনার সঙ্গে আলোচনা করতে চলে আসলাম। আজকের যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো একটি সিরাপ, যার নাম আছে Ascoril ls junior syrup. তো যেসব বাড়িতে দেখবেন 2 বছরের উপরের বাচ্চারা আছে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট এবং আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। সিরাপটি আমার হাতে নিয়ে আমি সম্পূর্ণ স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এটি কিন্তু Ascoril ls junior syrup. এটি 2 বছরের পর থেকে বাচ্চাদের কেন খাওয়াবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যাক, আপনারা কিনে নিয়ে দাম কম্পোজিশন কী আছে আপনারা দেখে নেবেন। আমি খালি এই ভিডিওতে আলোচনা করবো এটির কাজ কী আছে, খাওয়ার নিয়ম বা সাইড ইফেক্ট, এই তিনটে নিয়ে আমি আলোচনা করবো। যাই হোক, প্রথমে দেখে নেবো এটির বেনিফিট কী আছে বা এটির কাজ কী আছে। দেখবেন যেসব বাচ্চাদের ঠান্ডা লেগে শ্লেষ্মাযুক্ত সমস্যা আছে, কিংবা দেখবেন বুকে কফ জমে গেছে ঠান্ডা গরম ঠান্ডা লেগে, এবং বুকে কফ জমার কারণে কী হয়, কাশি হয় বাচ্চাদের। সেক্ষেত্রে কাশি হতে হতে অনেকে দেখবেন হাঁপানি হয় বা শ্বাসকষ্ট হয়। এই শ্বাসকষ্ট অনেকে দীর্ঘদিন যাবৎ হতে থাকে। তো সেক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে থেকে থাকে। এখন গরমকাল, অনেক পাখা চলছে, এসি চলছে, অনেক বাচ্চাদের ঠান্ডা গরম অনেক লাগতে পারে বা লেগেছে, এমন এরকম কোনো যদি বাড়িতে থেকে থাকে আপনারা এই Ascoril ls junior ডাক্তারের পরামর্শ এটা আপনারা খাওয়াতে পারেন। এটি 2 বছরের পর থেকে বাচ্চাদের এটি খাওয়ানো যায়। এটি কিন্তু একটি লিকুইড। তো যাক, এটি খাবার নিয়ম হলে এটা আপনারা দিনে দুবার থেকে বাচ্চাদের তিনবার খাওয়ার পর খাওয়াতে পারেন। 3.5 ml থেকে 4 ml করে এটা আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন। এটি কিন্তু একটি ওষুধ কন্টিনিউ খাওয়ালে তবে সেটা সাইড ইফেক্ট দেখা দেয়। তো যাক, এটি কন্টিনিউ যদি না খায় তাহলে কিন্তু সাইড ইফেক্ট নেই। যাদের দীর্ঘদিন যাবৎ দেখবেন হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের কিন্তু ডাক্তারবাবু দীর্ঘদিন যাবৎ এটা খেতে দেয়। তার ফলে কি হয়, কমন কয়েকটি সাইড ইফেক্ট দেখা দেয়, যেমন ধরুন বমি ভাব বা বমি হচ্ছে, বাচ্চাদের মাথা হচ্ছে, এইরকম কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে। যাই হোক, সাইড ইফেক্ট যদি বাড়াবাড়ি হয় তৎক্ষণাৎ মেডিসিনটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ভালো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।